পুজো করতে যাওয়ার জন্য বিষ্ণুপুরের পোকাবাঁধের জলে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো পুরোহিতের। পুরোহিতের মৃত্যুকে ঘিরে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। বিষ্ণুপুর পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কবিরাজ পাড়ার বাসিন্দা বিরাশি বছরের রেবতী মোহন চ্যাটার্জি পেশায় একজন পুরোহিত। নিয়ম করে প্রতিদিন পোকাবাঁধের জলে তিনি স্নান সেরে তারপরেই পুজো করতে যেতেন। প্রতিদিনের মতো আজও সকাল আটটা থেকে নটার মধ্যে তিনি স্নান করতে গিয়েছিলেন পোকা বাঁধের জলে, কিন্তু আজ আর বাড়ি ফেরেননি রেবতী মোহন চ্যাটার্জি। সকাল গড়িয়ে দুপুর হয়ে গেলেও বাড়ি না ফেরায় পরিবারের লোকজন চিন্তিত হয়ে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করে দেন। এদিকে পোকাবাঁধের জলে সন্দেহজনক কিছু একটা ভাসতে দেখে স্থানীয় বাসিন্দারা বিষ্ণুপুর থানায় খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেখেন পুকুরের জলে একটি লাশ ভাসছে। এরপরই দেহটি তারা উদ্ধার করেন। দেখা যায় দেহটি পুরোহিত রেবতী মোহন ভট্টাচার্যের। অনুমান করা হচ্ছে স্নান করতে গিয়ে হয়তো অসাবধানবশত পা পিছলে তিনি পুকুরে পড়ে গিয়েছিলেন, আর তখনই তিনি জলে তলিয়ে মারা যান। সম্পূর্ণ এই ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
আপনারা কি দেখেছেন, কি হয়েছে ঘটনাটা?
প্রথমে কি হয়েছে, বালতি ঘটি আড়াই বসানো আছে, দিয়ে আমরা ঘাটে নেমেছি, তো দিয়ে বলছে যে জয়নি স্বর্ণ বলছে জয়নিতার বালতি। তা আমি বলছি তাহলে সকালবেলা চান করতে ছিল কোথা গেল? দিয়ে তারপরে ওই ছেলেগুলোকে বলছি হ্যাঁ গো ওই জলটা কি ভাসছে? না ওরা বলছে বালিশটা। আমি বলছি বালিশ নয়, ওই জয়নিতায় চান করতে এসেছিল জলে পড়ে গেছে মনে হয়। তারপরে এই ভাইপোগুলো ঘরে সব এলো, ওই ওদের ঘরের লোক সব এলো।
কে সে? কে? না, কে জলে ভাসছে?
ওই ওই মানুষটা জয়নিতাই, ওকে আমরা জয়নিতাই বলি, ভালো নাম জানি না আমরা।
কি নাম কি ওনার? আর ভালো নাম কি ওনার জানা?
ওই যে ভাইজিদিকে জিজ্ঞেস করুন, ওরা
কোথায় কো- কো- কোথায় জায়গাটার নাম কি?
জায়গাটা ওদের কবিরাজ পাড়া বাড়িটা।
না, এই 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 দিঘিটা
এই পুকুরটার নাম হচ্ছে পোকাবান, পোকাবান বলে।
কি করে জলে ডুবলো কিছু জানা গেছে?
চান করতে এসেছিল, আমরা তো দেখি নাই তো।
আজকে সকালে
আর সকালে চান করতে এসেছিল, ওরা ঘর যায়নি বলে খুঁজে আইছে।
কি করেন উনি?
কি আর করবে, পুজো করে লোকের বাড়িতে, পুরোহিত বাবুন মানুষ।
পুরোহিত। আচ্ছা, দিয়ে এখন কি পুলিশ এসছে?
জানিনি, ওই তো খবর দিচ্ছে পুলিশ গাড়ি এসছে।
মানে বাড়িতে কে কে আছে ওনার?
বাড়িতে আমি জানি না তো, তো বিয়ে থা করেনি। এই যে ভাইপো ফাই গেছে, এই যে এরা সব আছে,
আচ্ছা, ওর- ওনার বাড়ি কোথায়?
ওদের বাড়ি কবিরের পাড়া।
কে এটা কি হয়েছে?
ওনার নাম হলো রেবতী মোহন চট্টোপাধ্যায়। উনি ছিলেন পরম বৈষ্ণব।
বয়স কেমন হবে?
মানে ওনার বয়স হবে মিনিমাম আশি বছর এবং ওনার রামায়ণ, মহাভারত, উপনিষদ, গীতা সমস্ত বিষয়ের প্রতি ওনার চরম জ্ঞান ছিল। যে কোনো শাস্ত্র থেকে উনি চোখ বুজে সব কিছু উনি বলতে পারতেন। মানে এতটাই ওনার জ্ঞান ছিল যে ঈশ্বরতুল্য উনি মানুষ ছিলেন এবং সারা জীবন সারা জীবন গোবিন্দ সেবা গোবিন্দ সেবা করে উনি কাটিয়েছেন। দীর্ঘদিন kolkata র এক কৃষ্ণ মন্দিরে উনি পূজা পাঠ করতেন এবং উনি ছিলেন নিরামিষ ভোজী। সারাদিন রামায়ণ, মহাভারত, গীতা পাঠ, চণ্ডী পাঠ, উপনিষদ এসবও দিন কাটত।
আপনি কি শিষ্য?
ওনার শিষ্য, আমার নাম সোমনাথ মুখোপাধ্যায়।
কি হয়েছে আজকে?
আজকে সকালে প্রতিদিনের মতো উনি স্নান করতে আসতেন এই পুকুরে, কিন্তু ওই পুকুরে পোকাবাঁধের এই ঘাটে পূর্বমুখের যে ঘাটটা আছে উনি স্নান করতে আসতেন, পুজো করতেন।
স্নান করে পুজো
এবং কোনো একটা সময় হয়তো আসতে দেরি হয়েছে, বাড়ির লোক খুঁজে করেছে, সে সময় উনি আর ফিরেন নাই। তো তারপর দেখা গেছে যে ওনার বালতি, ওনার গামছা ঘাটে রাখা আছে। তারপরে পাশাপাশি লোকজন জড়ো হয় এবং থানায় খবর দেওয়া হয়। খবর দেওয়ার পর দেখা যায় যে উনি হয়তো জলে জল সমাধি রেখেছেন, শরীরটা ওনার জলে ভাসছে। তো তারপর আস্তে আস্তে ওকে তোলা হয় এভাবে। এবং খুবই মর্মান্তিক ঘটনা, দুঃখজনক ঘটনা। একজন পরম বৈষ্ণব বিষ্ণুপুর থেকে বিদায় নিলেন। উনি একজন চরম ভক্তি মার্গের মানুষ ছিলেন।
মানে কি আহ, কিভাবে হয়েছে কিছু বোঝা যাচ্ছে?
ঘটনা চক্র হচ্ছে যে আমরা তখন কিছু বুঝতে পারছি না।
অসতর্কবশত
প্রতিদিন সকালে উনি স্নান করতে আসেন পোকাবাঁধের ঘাটে, আজকেও উনি এসেছিলেন সকালবেলায়, কিন্তু তারপর বাড়ি ফিরতে দেরি হয়, ঘরের লোক খোঁজাখুঁজি করেছে। আমার মনে হয় উনি জল সমাধি নিয়েছেন, জলে দেহ রেখেছেন।
কি বিষয়টা কি?
আমি পৌরসভাতে ছিলাম, ওনাদের বাড়ির লোক ফোন করে, উম, ওই রবি রবি মোহন রবিদাস মোহন চক্রবর্তী চ্যাটার্জি, ওনার বাড়ির লোক ফোন করে, ওনার ভাইপোরা, যে ওনার কাকা নাকি জলে ডুবে গেছে।
কার বাড়ি?
আমি তড়িঘড়ি করে আসি, তড়িঘড়ি করে এসে দেখি এখানে বালতি নামানো আছে, আহ, জলে দেহটা ভাসছে।
কোন কোথাকার কোথাকার জলে?
হ্যাঁ, পোকামাদের জলে পুরো পরে ওই রেবতী মোহন চ্যাটার্জি।
কে তার নাম? কি করেন?
পেশায় উনি একজন পূজা করতেন, পুরোহিত।
পুরোহিত।
সকাল থেকে পূজা পাঠ নিয়েই থাকতেন।
কিভাবে এই দুর্ঘটনা ঘটল?
উনি প্রতিদিনই সকালে চান করতে আসতেন নটা এরকম সময়। তো এরপর দেরি হয়েছে, বাড়ি ফিরে নাই, বাড়ির লোক খোঁজাখুঁজি করেছে, তারপরে দেখেছে এখানে এই অবস্থায়।
আহ, পুলিশকে খবর দিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে আমাকে ওনার বাড়ির লোক ফোন করেছিল, আমি এসে থানায় খবর দিলাম। তো পুলিশ এসেছে, পুলিশ পুলিশের মতন কাজ করছে।
আহ, মানে কোনো দুর্ঘটনা নাকি কেউ ফেলে দিয়েছে, কোনো সন্দেহ বা
না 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 না, উনি প্রতিদিনই জানেন, বিরাশি বছর বয়স ওনার, ঠিক আছে।
অসতর্কবশত অসতর্কবশত করেছে।
হ্যাঁ,
ওর পরিবারের পাশে আছেন? কে কে আছে পরিবার?
পরিবারের ভাইপোরা আছে ওনার, উনি বিয়ে করেননি, ও ভাইপো ভাইপো বৌমা এসব আছে।
কথা বললেন পরিবারের সঙ্গে?
পরিবারের সঙ্গে কথা বলেছি, পাশে আছি ওদের।
পাশে আছেন ওরা?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।